আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভিডিওটা আপনারা দেখে শেষ করবেন। আর আসলে ভালো বলেছি ঠিকই, কিন্তু আসলেও আমরা ভালো না, কারণ হাজব্যান্ডকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে করতে এখন আমি ক্লান্ত হয়ে গেছি। দেড় মাস আগে আমার বড় দেবরে এক ডাক্তারের কাছে নিয়ে গেছিল আমার দেবর আর ননদ। তো আমি ছয় বছর ধরে যে ডাক্তার দেখাচ্ছিলাম সেই ডাক্তারের ওষুধ মানে খাওয়াচ্ছিলাম, কিন্তু ওরা অন্য এক ডাক্তারের কাছে নিয়ে যায়, আর সেই ডাক্তার কোনো ব্যায়াম বা কোনো কিছুই দেয় নাই। সেই জন্য আমার হাজব্যান্ড যেহেতু একটু অলস মানুষ, তাই সেও ব্যায়াম করা ছেড়ে দিয়েছিল, নিজের হাত পা একদম গুটায় নিয়েছিল। এখন দেড় মাসে অসুস্থতা ডাবল হয়ে গেছে, রগগুলো শুকিয়ে যাচ্ছে। এখন আমার তো মহা বিপদ, বিপদে পড়ে গেছি। সেই জন্য আপনাদের সাথে ভিডিও দিতে পারি না ঠিক মতো, কারণ এখন ডাক্তারে অনেকগুলা ব্যায়াম দিয়েছে, এই ব্যায়ামগুলো করাইতে হয়। আর এই ব্যায়ামগুলো করাইতে গিয়ে আমি অনেকটা সময় আমার চলে যায়। আবার আমার হাজব্যান্ডের চোখে গ্লুকোমার, সেইখানেও ওষুধ দিতে হয় বারবার চোখের মধ্যে। তো বিভিন্ন রোগে যেহেতু তারে আক্রমণ করেছে, তার পিছনেই আমার অনেকটা সময় ব্যয় করতে হয়। আর ঘরে একটা রুগী থাকলে আপনারা তো বুঝে নেই, এখন বাড়তি এই কাজটা হয়েছে। ওই ডাক্তারের কাছে গিয়ে আমি ছয় বছর যাবৎ নিউরোসায়েন্সে দেখাচ্ছিলাম, কিন্তু তারা মাথা বড়ি করে নিয়ে এক ডাক্তার দেখানোর পরে আমার হাজব্যান্ড ভাইকে এত ভালোবাসে যে বলেছে যে ডাক্তার তো কোনো ব্যায়াম দেয় নাই। আর আমি বারবার বলেছি যে ওর পার্কিনসন আছে, ব্রেইনের সমস্যা, সব কিছুই আমি খুলে বলেছি, তারপরেও কোনো ব্যায়াম যখন করতে বলে নাই। আর আমার হাজব্যান্ডও এত অলস, আর কোনো ব্যায়াম করে নাই। আমি যতটুকু করিয়েছি ততটুকুই। আগে একটা ব্যায়াম দিয়েছিল ডাক্তার, সেই একটা ব্যায়ামেই সারাদিনে তেমন কোনো মানে অসুবিধা ছিল না। আর এই দেড় মাসে সেই ব্যায়ামটাও যখন ডাক্তারে কিছু বলে নাই, সেইটাও বন্ধ করে দেওয়ার পরে এখন এই অবস্থা। দেখতেই পাচ্ছেন যে আমাকে কতটুকু পরিশ্রম আর কষ্ট করতে হয়। সেই জন্য আমি ঠিকমতো ইউটিউবে বসতে পারি না। আসলে ইউটিউবে বসি আমি যখন আমি নিজে কোনো ব্যক্তিগতভাবে সময় পাই, আমি ঘরের কাজ বা অন্য কিছু রেখে কখনো আমি ইউটিউবে বসি না। সেটা হইলো আমার একটু সময় কাটে ইউটিউবে বসলে, ফেসবুকে বসলে।
কিন্তু সেই সময়টাও এখন এই অবস্থা। তারপরেও যখন হাজব্যান্ডের জন্য রাত জাগতে হয় তখন দেখা যায় যে ইউটিউবে একটু বসি, তখন এমনি বসে থাকতে ভালো লাগে না, কারণ একটা রোগী রাত জাগে অনেক ঝামেলা থাকে একটা রোগী ঘরে থাকলে, সেটা আপনারা অবশ্যই জানেন। আর যারা জানেন না তারা অবশ্যই আমার এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে ঘরে একটা রোগী থাকলে কত কষ্ট থাকে একটা মানুষের। তো আমি আসলে বললাম ভালো আছি, আসলে আপনাদের সাথেই বলে বলে ফেললাম যে ভালো নেই। গাছে উঠিয়ে দিয়ে আপনাকে নামিয়ে নামাবে না কেউ। তাই ছয় বছরের মাথায় গিয়ে আমার দেবর ঠিকই ভাইকে নিয়ে আস মানে একটা ক্লিনিকে নিয়ে গেছে, ডাক্তার দেখাচ্ছে, কিন্তু আমাকে গাছে উঠিয়ে দিয়েছে, কিন্তু নামানোর মানুষ কিন্তু নাই। কাজেই আপনাকে কেউ উঠিয়ে দিতে পারবে, কিন্তু নামানোর সময় কেউ আপনার পাশে থাকবে না। এত বছর আমি একা একাই চিকিৎসা করাচ্ছিলাম, মোটামুটি ভালোই চলছিল। এই দেড় মাসে আমার যে ক্ষতিটা হয়ে গেছে সেটা আর পূরণ হবার নয়, এখন অনেকটাই ক্ষতি হয়ে গেছে। সেই জন্য আমি সবসময় বলি সবাইকে যে সবার কথাই চলতে হয় না। আমি যার কথাই চলি, বড় ছোট যার কথাই চলি, তখনই আমি একটা বিপদে পড়ে যাই। তাই নিজের বুদ্ধিতে যোগ্যও ভালো, কি বলে মানুষ, আর পরের বুদ্ধিতে বাদশাও ভালো না। আমি এটা একশো পার্সেন্ট বিশ্বাস করি, আর সেই জন্য আমি ভুক্তভোগী। আর কারো মানে বড়দের কথা যদি নিজের মনের সাথে মিল পড়ে তখন আপনি এই কাজটা করবেন, আর যদি মনে করেন না আপনার মনের সাথে মিলে নাই, তাহলে আর করার দরকার নাই, তাহলে পস্তাইতে হবে আমার মতো। তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে আমি কতটুকু বিপদে আছি, আপনারা সবাই দোয়া করবেন
যেন আমার হাজব্যান্ড সুস্থ হয়ে যায়।
অসুস্থ রোগীর সেবা করতে গেলে কিন্তু যে মানুষটা সেবা করে সেও অসুস্থ হয়ে যায়। আমি কিন্তু অনেক দুর্বল হয়ে গেছি ওর সেবা যত্ন করতে গিয়ে। খালি সেবা যত্ন না, ঘরে তো আরো অন্যান্য কাজ আছে। আমার যেহেতু ছেলে নাই, মেয়ে বিয়ে হয়ে চলে গেছে, একা বাজার করা, একা সংসারে সমস্ত কিছু গুছিয়ে এটা সম্ভব হয়ে ওঠে না। আপনাদের সাথে ব্যক্তিগত অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। আসলে কিছু করার নেই, আমারও মনের কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। মানুষ কতটুকু বিপদে পড়ে পড়তে পারে আরেকজনের কথা শুনলে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি সবার কথা শুনে বোকার মতো আজকে বিপদে পড়ে গেছি। কারণ সবাই জানে আমার হাজব্যান্ড বাইরা যে কথা বলবে, যে ডাক্তারের কাছে নিয়ে গেছে, বাইরেই আপন।
ডাক্তার দেখানোর পরে সব কিছু খুলে বলার পরেও ডাক্তার কোনো ব্যায়াম দেয় নাই, আর সেও সুযোগ পেয়ে গেছে যে ডাক্তার তো কোনো ব্যায়ামের কথা বলে নাই। তার বিশ্বাস যে বাইরা যা বলছে, যেখানে নিয়ে গেছে সেইটাই ঠিক। যখন টাকা পয়সার প্রয়োজন পড়ে তখন আর কেউ আগায় আসে না। আমার হাজব্যান্ডের যে দেনা পাওনা আছে টাকা পয়সার হিসাব, সেগুলো দেওয়ার সময় কেউ আসে না, সেগুলো দিতে চায় না, যেহেতু আমার আমার ছেলে নাই। আর ছেলে না থাকলে তো এটা চাচারা অর্ধেক পাবে, কিন্তু কাজের সময় চাচাদের আপনি খুঁজেও পাবেন না। শুধু নেওয়ার সময় আর ভাগের সময় আপনি বাইকে পটায় পটায়া সব গুছায় ফেলবে, আমাকে শোনাবে না, মেয়েকে শোনাবে না। তো এই অবস্থা। ঠিক আছে, সেটা আমি আর কিছু বললাম না, আল্লাহর উপর ছেড়ে দিলাম। আমার হাজব্যান্ডের এই যে ঔষধ, এই যে এত কিছু টাকা পয়সার খরচ, সেই টাকা পয়সা জোগাড় করতে আমি আর আমার মেয়ে যে কতটুকু কষ্ট করি, এটা যদি ভাইয়েরা বুঝতো আর আমার হাজব্যান্ড যদি একবার বুঝতো যে আমার বউ আমার মেয়ে এই টাকা পয়সা জোগাড় করে আমাকে এত চিকিৎসা করাচ্ছে, এত ঔষধ খাওয়াচ্ছে, এটা নিত্যদিনের ঔষধ, তাহলে সে আরো নিজে থেকে সুস্থ হওয়ার চেষ্টা করত। এখন তার মাথার মধ্যেই ঢোকে না যে আমরা যে তার জন্য এত কষ্ট করছি। তার নিজের সম্পদ থাকা সত্ত্বেও সে সম্পদের এক পয়সাও এখনো ঔষধের জন্য পায় নাই। এই যে দুইটা ওষুধ বাকি ছিল, আজকে গিয়ে খুঁজতে খুঁজতে নিয়ে এসেছি। প্রথম রাজাবাজার গিয়েছি, সেখানে নাই, মিজান সেন্টারে গেছি, সেখানে নাই, তারপরে আবার সোবহানবাগ এসেছি, এসে সব দোকান খুঁজতে খুঁজতে পাই না, তারপরে শেষে এক দোকানে পেয়েছি, তারপরে নিয়ে আসলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেভাবে চালাচ্ছে তাও আল্লাহর কাছে হাজার হাজার বার শুক্রিয়া যে ভালোভাবে চলতে পারছি। কিন্তু এটা সবারই বোঝা উচিত যে হাজব্যান্ড অসুস্থ, তার দেনা পাওনাগুলো সবাই যেন বুঝিয়ে দেয়। আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।